প্রতিটা এয়ার কুলার যেটা আপনি দেখতেছেন এটা কিন্তু ডাবল ফ্যান করছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
আগে আসতো তো ভাই সিঙ্গেল, এখন এইটাও যেমন ডাবল ফ্যান, এইটাও কিন্তু ডাবল ফ্যান। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এইগুলোর ফাংশন গুলো খুব সুন্দর করছে ভাইয়া। এটার বাতাসটা পাবেন একদম ঠান্ডা বাতাস।
আচ্ছা।
নরমালি আপনি
অনেকেই কুলার বোঝাতে গিয়ে কাস্টমারকে একটা ভূগোল বোঝায় যে রুম শুদ্ধ ঠান্ডা করে দিবে, আপনি বলতেছেন বাতাস ঠান্ডা।
না, আসলে বাতাসটা ঠান্ডা, এগুলো হচ্ছে ভুলভাল বলে, ঠিক আছে?
আচ্ছা,
কারণ হচ্ছে এয়ার কুলারের কাজ হচ্ছে আপনাকে বাতাসটা ঠান্ডা দিবে, এয়ার কুলার
যেটা নর্মালি আমাদের সিলিং ফ্যানের দ্বারা সম্ভব না।
সম্ভব না। এই কুলারটা যেটা দেখতেছেন অ্যাজ it is same, ওইটার যেমন ফ্যান, এটার মধ্যেও ফ্যান লাগানো আছে দুইটা।
আচ্ছা,
তবে সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটার মধ্যে তিনটা হানিকম দেওয়া আছে। এই যে এই পাশে একটা হানিকম, এই পাশে একটা হানিকম, এই পাশে একটা হানিকম।
ওকে
আর সবচেয়ে বড় জিনিস এই যে কুলিং সিস্টেম যেটা ভাইয়া,
ভাই, টেপাটেপি করতে হবে, রিমোট নাই?
না এটা রিমোট আছে ভাই, এটা শুধু টিপাটিপি করতে হবে না, আপনি আপনার বিছানায় শুয়ে তারপরে এটা আপনি চালাইতে পারবেন।
আচ্ছা, আর এখানে নাইনটি পার্সেন্ট এনার্জি সেভিং, তার মানে এটা লং টার্ম যদি চালাই মাসিক বিদ্যুৎ বিল কত আসতে পারে?
ভাই এটা দিন রাত চব্বিশ ঘন্টা চালাইলেও মাসে দুই থেকে আড়াইশো টাকা বিদ্যুৎ বিল দেবেন, আর বেশি আসবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আপনাদের জন্য মিয়াকো কোম্পানির খুব চমৎকার কিছু কুলার নিয়ে চলে আসলাম। আপনারা অনেকেই কিন্তু জানেন যে প্রচন্ড গরমে যখন সিলিং ফ্যানের বাতাসে আমাদের মন জুড়ায় না, আর যারা এসি লাগাতে পারছি না কিংবা এসি অ্যাফোর্ড করতে পারছি না কিংবা বাড়িওয়ালা লাগাতে দিচ্ছে না, তারা তখন গরমের হাত থেকে কিছুটা হলেও স্বস্তি খোঁজার জন্য কুলারের দিকে আসেন। কিছু ভালো কুলার দেখাবো আজকের ভিডিওতে। আর আমরা চলে আসছি মিয়াকো ডিলার সুমাইয়া ট্রেডার্সের কাছে। এই শোরুমটাতে তাদের এই সুমাইয়া ট্রেডার্সে মিয়াকো সকল প্রোডাক্টের পাশাপাশি কুলারগুলো হোলসেল প্রাইজিংয়ে পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে আজকের ভিডিওতে আমাদেরকে সাহায্য করবেন শাহিন ভাই। শাহিন ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো বাসা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কোন প্রোডাক্টটা দিয়ে শুরু করা যায়?
বড় ভাই আজকে আমরা মিয়াকো কোম্পানির দুই হাজার চব্বিশের আপডেট, মানে এগুলো আসলে অনেক আগে আসতো, তবে আমরা বাইশে তেইশে এই মালটা পাই নাই, এটা অনেক আগের মাল।
আচ্ছা, এই ডাবল ফ্যান যেটা দেখতে পাচ্ছি।
ডাবল ফ্যান যেটা দেখতেছেন, হ্যাঁ এটা বর্তমানে দুই হাজার চব্বিশ আবার নতুন করে আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এই জন্যই আপনাকে ভিডিওটা দেওয়া, কারণ মেন হচ্ছে কি
এই পাশের মডেলগুলো তো একটু দুবাই টাওয়ারের মতো দেখতে ভাই।
এইটা ভাই দুবাই টাওয়ারই করছে, তবে প্রতিটা এয়ার কুলার যেটা আপনি দেখতেছেন এটা কিন্তু ডাবল ফ্যান করছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আগে আসতো তো ভাই সিঙ্গেল, এখন এইটাও যেমন ডাবল ফ্যান, এইটাও কিন্তু ডাবল ফ্যান,
আচ্ছা আচ্ছা, এই যে টাওয়ার মডেল, এটাতেও ডাবল ফ্যান করা।
এইটা তো ডাবল ফ্যান করা। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে এইগুলোর ফাংশন গুলো খুব সুন্দর করছে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা
আর এটার বাতাসটা পাবেন একদম ঠান্ডা বাতাস, মানে যেটা নর্মালি আপনি
আচ্ছা, অনেকেই কুলার বোঝাতে গিয়ে কাস্টমারকে একটা ভূগোল বোঝায় যে রুম শুদ্ধ ঠান্ডা করে দিবে, আপনি বলতেছেন বাতাস ঠান্ডা।
না, আসলে বাতাসটা ঠান্ডা, এগুলো হচ্ছে ভুলভাল বলে, ঠিক আছে?
আচ্ছা,
কারণ হচ্ছে এয়ার কুলারের কাজ হচ্ছে আপনাকে বাতাসটা ঠান্ডা দিবে, এয়ার কুলার
যেটা নর্মালি আমাদের সিলিং ফ্যানের দ্বারা সম্ভব না।
সম্ভব না।
আচ্ছা,
কারণ কি ভাই, সিলিং ফ্যান তো আছে, আমরা এটা লাগাইছি, এটা ওয়েদারের সাথে যদি ওয়েদার গরম হয় বাতাসও গরম হবে, ওর কাছে কোনো প্রযুক্তি নাই যে ও বাতাসটা ঠান্ডা করে দেবে।
বাতাসও গরম হবে। কুলারের ক্ষেত্রে কোন প্রযুক্তিটা আছে যার কারণে ঠান্ডা হচ্ছে?
কুলারের ক্ষেত্রে প্রযুক্তি হচ্ছে যে এই কুলারটা যেটা দেখতেছেন অ্যাজ it is same, ওইটার যেমন ফ্যান, এটার মধ্যেও ফ্যান লাগানো আছে দুইটা।
আচ্ছা,
তবে সবচেয়ে বড় জিনিস হচ্ছে এটার মধ্যে তিনটা হানিকম দেওয়া আছে।
এই যে এই পাশে একটা হানিকম, এই পাশে একটা হানিকম, এই পাশে একটা হানিকম।
ওকে,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার মধ্যে পানি ঢালার সিস্টেম আছে, যে আপনি এখান দিয়ে পানি ঢেলে দিতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর বরফ আপনি চাইলে দিতে পারেন, তবে এটার মধ্যে বরফের প্রয়োজন হয় না, এটার মধ্যে দুইটা জেল প্যাড দেওয়া আছে।
বরফ লাগবে কিনা? আচ্ছা
আর এই জন্য আপনার বরফ জমাইতে হবে না, বরফও ঢালার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনার কাজ হচ্ছে যদি এটার মধ্যে ঠান্ডা বাতাস চান, এয়ার কুলারের বাতাস নর্মালি ঠান্ডা ভাই।
হুম,
আপনি দেখেন এখন যেটা চলতেছে এটা একটু খেয়াল করেন, নর্মালি ঠান্ডা।
আচ্ছা, হুম,
যখন এটা আমরা কুলিং ফাংশনটা দিয়ে দিব, আর যখন এই পানিটা নিচের পানি নিচে, এটা কিন্তু পঁয়ত্রিশ লিটারের টাঙ্কি আছে ভাইয়া।
আচ্ছা, অনেকেই বলে যে লিটার যত বেশি কুলিং তত বেশি, এই জিনিসটা একটু বুঝায় বলেন।
না, এইটা আসলে এইটাও একদম ফালতু একটা কথা, কারণ লিটারের হিসাবটা হচ্ছে আলাদা।
হ্যাঁ,
আপনি যদি একশো লিটার কিনেন যে কাজ করবে, আপনি এটা এটা হচ্ছে পঁয়ত্রিশ লিটার, এটাতে সেম কাজ করবে।
আচ্ছা,
আপনি একশো লিটার কিনে আজকে একশো লিটার পানি দিছেন, আবার এক মাস চালাবেন, তারপর আবার পানি দিবেন, এইভাবে কিন্তু হয় না, কারণ ওই পানিটাও কিন্তু ভালো থাকে না।
ওকে,
এইটার লিটার ক্যাপাসিটি হচ্ছে পঁয়ত্রিশ লিটার।
আচ্ছা,
আর যেটাই যে দুবাই টাওয়ার বললেন, এইটার ওয়াটার ক্যাপাসিটি হচ্ছে তিরিশ লিটার।
হুম, ওকে।
তবে এইটার মধ্যে তিরিশ আর পঁয়ত্রিশ যেটাই দিয়ে দিবেন, এটা একটানাও যদি চালান একটানা তিন দিন চলবে।
আচ্ছা, আমি লক্ষ্য করতে পারতেছি যেহেতু ফ্যান দুইটা, এটা নিচেরটা চলতেছে উপরেরটা চলতেছে না, এইরকম ভাবে কি ডুয়েল ফ্যান হবে, এইরকম ফাংশন আছে নাকি দুটো একসাথে চলবে?
না না এইটা না এইটা দুইটা একসাথেই চলবে, দুইটা একসাথে চলবে।
আচ্ছা আচ্ছা,
আমি একটু যদি চালায় দেখাই দিই, ঠিক আছে, আমি এইটার মধ্যে একটু দেখাই দিই।
হুম,
তবে এই এয়ার কুলারটা চালাইতে হইলে, ঠান্ডা বাতাস পাইতে হইলে আপনার করণীয় কি জানেন?
হ্যাঁ
প্রথম অবস্থায় ধরেন এটা অফ, প্রথম অবস্থায় কাজ হচ্ছে এইখানে এই যে আমি পানি নিয়ে নিচ্ছি না ভাইয়া, এই পানিটা আপনি এখানে ঢেলে দিবেন, এই যে এখানে ঢেলে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি তলানিতে চলে যাবে?
হ্যাঁ, এখন এইখানে আমি উপরে ঢালতেছি, এই পানিটা একদম নিচে চেম্বারে জমা হইতেছে, ওই যে একবারে নিচে দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর যখন এই পানিটা আমরা ঢেলে দিব, আর এটা যখন আমরা চালাবো, এটার মধ্যে কিন্তু থ্রি স্পিড দেওয়া আছে। আমি একটু চালু করে দেখাই, যেমন এটাকে আমরা অন করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর এটার স্পিড হচ্ছে এই যে ওয়ান টু থ্রি, একসাথে কিন্তু দুইটা ফ্যান চলতেছে একসাথে, দুইটাই চলবে।
হুম, আচ্ছা, দুটোই চলবে একসাথে।
এটা হচ্ছে আপ এন্ড ডাউন, এটা আপনি হাতে করবেন, ঠিক আছে।
ওকে,
এটা উপরে নিচে যেটা ভালো লাগে। আর এটা যেটা আছে এটা হচ্ছে সুইং, এটা হচ্ছে অটো।
সুইং, ওটা হচ্ছে অটো,
এই যখন আমি সুইংটা দিয়ে দিব, এটা অটোমেটিক ডানে বামে খেলবে,
ওপরের নিচে দুইটা ফ্যানের সুইংটা অটো হচ্ছে।
অটো হচ্ছে। প্লাস এটা হচ্ছে টাইমার ফাংশন, আপনি টাইম দিয়ে দিতে পারবেন, ঠিক আছে, এক ঘন্টা দুই ঘন্টা এইভাবে করে বারো ঘন্টা পর্যন্ত সময় দেওয়া আছে।
ওকে, নির্দিষ্ট একটা সময় শেষে অটো অফ হয়ে যাবে।
আর সবচেয়ে বড় জিনিস এই যে কুলিং সিস্টেম যেটা ভাইয়া,
ভাই টেপাটিপি করতে হবে, রিমোট নাই?
না এটা রিমোট আছে ভাই, এটা শুধু টিপাটিপি করতে হবে না, আপনি আপনার বিছানায় শুয়ে তারপরে এটা আপনি চালাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে
যেমন এই যে এটা হচ্ছে সুইং ফাংশন, এই যে এটা টাইমার, তারপর এটা আছে স্পিড, ঠিক আছে, স্পিডটা বাড়ানো কমানোর জন্য।
ওকে, এবার কুলিংটা দেখান।
আর এটা কুলিংটা হচ্ছে এই যে কুলিং, আমি রিমোটেই দিয়ে দিলাম, এই যে কুলিং,
এই যে দেখেন কুলিং এ কিন্তু নীলবাতি জ্বলে উঠেছে।
আর যখন আপনি কুলিংটা দিবেন, ওই যে নিচে যে চেম্বারে পানিটা দিছি, এই পানিটাই দেখেন বাসা ভাই একটু উপরে চলে আসতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা একটু আমরা দেখাই। এই যে দেখেন পানিটা উপরে, মানে ওয়াটার কুলিং পাম্প তখন পানিটাকে নিচ উপর নিচ উপর করবে।
দেখছেন পানিটা উঠতেছে। এই পানিটা গিয়ে কি করবে, এই চারো সাইডের যে এই হানিকম যে প্যাডটা আছে ভাইয়া, এই প্যাডটা ভিজাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অলরেডি দেখেন ভিজেও গেছে।
ওই যে আমি একটা কথা বললাম না আপনাকে, একটা কথা বললাম না যে এই সিলিং ফ্যানের কিন্তু কোনো প্রযুক্তি নাই যে সে বাতাস ঠান্ডা দিবে, কিন্তু এইটার মধ্যে প্রযুক্তি দেওয়া আছে যে এই হানিকমটা ভিজা যখন আপনাকে বাতাসটা দিবে সে একদম ঠান্ডা বাতাস দিবে।
ইয়েস,
আর এটা বাতাসটা কিভাবে টানে আমি সেটা একটু দেখাই দিই, তাহলে আপনার জন্য আরো ক্লিয়ার হবে।
ওকে, অবশ্যই এয়ার ফোর্সটা একটু দেখিয়ে দিব আমরা।
এয়ার ফ্লোটা একটু দেখাই দিই।
পেছনের হানিকম প্যাডটা বিশাল বড়।
বিশাল ভাইয়া, বিশাল। আসলে বাংলাদেশে যদি সবচেয়ে বড় হানিকম থাকে, ঠিক আছে, তাহলে এইটাই আছে
আচ্ছা, নর্মালি বাসাবাড়ির যে আর্দ্রতা, সে আর্দ্রতাটা তো আমরা খালি চোখে দেখতে পারি না। এখানে ডিজনি ইটালির একটা মিক্স কুলার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মিক্স কুলার থেকে কিন্তু একটা ধোঁয়া বেরোচ্ছে, যেটা কিন্তু আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। এটার সাকশন ক্যাপাসিটিটা যদি আপনাদেরকে দেখাই।
ভাই। এই এই ধোঁয়াটা যেটা না, ধরেন এই ধোঁয়াটা আপনাকে বুঝাইতেছে যে এইটা হচ্ছে আপনার ঘরের আর্দ্রতা, আপনার ঘরের বাতাসগুলো গরম হয়ে আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
আর এখন এটা যখন চলতেছে, এটা টানতেছে কোথায়,
এটা কিন্তু এই হানিকম প্যাডটা টেনে নিচ্ছে।
টেনে নিচ্ছে। আর এই হানিকম প্যাডের কাজ হচ্ছে এইখান দিয়ে গরম বাতাসটা টানবে, এইখানে গরম বাতাসটা আটকে দিবে, আর দিয়ে এইখান দিয়ে যখন আপনাকে বাতাসটা ছাড়বে, এটা একদম ঠান্ডা একটা বাতাস আপনি পাবেন। এই দেখ, একদম ঠান্ডা একটা বাতাস এইখান দিয়ে আপনি পাবেন,
ওকে ওকে, তার মানে ঘরের যে উষ্ণ আর্দ্রতা, সে আর্দ্রতাটাকে টানবে হানিকম প্যাডের ভেতরে, ওই আর্দ্রতাটাকে প্রয়োজনীয় মতো একটু ঠান্ডা করে বাতাস যেটা আসবে সেটাকে ঠান্ডা করে ছাড়বে।
ঠান্ডা করবে। এইটা তো দেখালাম, এটা হচ্ছে মিয়াকোর ডাবল ফ্যান, যেটা হচ্ছে এই যে ভাইয়া এইটা একটু দেখাই দিই, এটার মডেলটা একটু দেখা দিই।
হুম, ওকে,
এটা মডেল হচ্ছে এইচ এল বি, ঠিক আছে, হ্যাঁ টু ওয়ান এ।
টু ওয়ান এ।
আর এটার এই যে অপশনগুলো দেখছেন
আচ্ছা, এখানে কিন্তু লেখা আছে দেখেন, রিডিউস হিট ফিফটিন পার্সেন্ট। আপনার বাসায় যে হিটটা থাকবে সেই হিট পনেরো শতাংশ পর্যন্ত রিডিউস করবে। আর এখানে নাইনটি পার্সেন্ট এনার্জি সেভিং, তার মানে এটা লং টার্ম যদি চালাই মাসিক বিদ্যুৎ বিল কত আসতে পারে?
ভাই, এটা যদি লং টাইম চালান, আগে একটু এটার ওয়াটটা একটু দেখাই দিই,
এই দেখেন পাওয়ার কনজাম্পশন মাত্র দুইশো বিশ ওয়াট।
দুইশো বিশ ওয়াট। এর মধ্যে আবার নাইনটি পার্সেন্ট এনার্জি সেভিং যদি হয়, তার মানে নাইনটি পার্সেন্ট এনার্জি সেভিং হলে একটা দুইটা লাইটের বিল দিবেন, তার মানে এটা দিন রাত চব্বিশ ঘন্টা চালাইলেও মাসে দুই থেকে আড়াইশো টাকা বিদ্যুৎ বিল দিবেন, আর বেশি আসবে না। আমি যেটা বলছি এটাও বেশি বলছি, ঠিক আছে।
চমৎকার। ওকে,
প্লাস এটার মধ্যে রিমোট টিমোট সবকিছু দেওয়া আছে। আর আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু একটা না বারো ঘন্টা কুলিং সিস্টেম।
আচ্ছা
বাংলাদেশে এরকম কোনো এয়ার কুলার নাই যে এই যে কুলিং যেটা চালাইছি এটা একটা না বারো ঘন্টা সাপোর্ট দিবে।
আচ্ছা, আর একটা প্রশ্ন ভিউয়ার্সদের জন্য সেরে দিতে চাই, সেটা হচ্ছে অনেকের বাসায় আইপিএস আছে, আইপিএস এ কুলার চালাতে পারবে কিনা?
তবে আইপিএস যদি রেগুলার ভোল্টেজ টু টোয়েন্টি হয়, তাহলে সে এই এয়ার কুলারটা ওই আইপিএস এ চালাইতে পারবে, চালাতে পারবে।
আইপিএস এ চালাতে পারবে।
আর এটা দেখালাম, ঠিক আছে।
আচ্ছা, হুম,
প্লাস এইবার এই যে যেটা আপনার দুবাই টাওয়ার, এইটা একটু দেখেন।
ফাংশন সব এক, বাট দেখতে ভিন্ন।
তবে এইটার পানি ঢালার সিস্টেমটা কিন্তু আলাদা ভাই।
ওকে, আচ্ছা,
এটার পানি ঢালতে হবে এইখান দিয়ে, এই যে এটা আমরা এইখান দিয়ে পানিটা ঢেলে দেবো। এখন আপনি পানি দেন, বরফ দেন, যা মন চায় তা দেন। তবে ওইটার মধ্যে কিন্তু দুইটা জেল পেট আছে, এটার মধ্যে কিন্তু জেল পেট নাই, কারণ এটা জেল পেটেরও প্রয়োজন নাই, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, ওকে ওকে।
এটা ওইটার চেয়ে বেশি ঠান্ডা করবে,
আসলে জেল প্যাড এর জায়গায় আপনারা চাইলে যদি একটু বাসায় বরফ স্টোর করতে চান, যে কেউ সেটাও দিতে পারবেন।
সেটাও দিতে পারবেন। আর আমি এইটাও যদি একটু চালায় দেখাই দিই, যেমন এইটাও অন করে দিলাম, এটার মধ্যে কিন্তু এই যে স্পিড আছে থ্রি স্পিড, হ্যাঁ এটা টেম্পারেচার আসছে ভাইয়া, এই যে থ্রি স্পিড, আর এখন থ্রি স্পিডে চলতেছে, প্লাস এখানে টেম্পারেচারটা দেখাবে।
আচ্ছা, এটা কি টেম্পারেচার আসছিল না আঠাশ যেটা? এটাতে কিন্তু আমার মনে হচ্ছে কার্টাইন মোটর, বাতাসে ফোর্স বেশি।
জি জি জি, এটা হচ্ছে কাটার মোটর। আর এটা আপ এন্ড ডাউন দুইটা সিস্টেমই আছে, যেমন এই যে এটা হচ্ছে আপ এন্ড ডাউন, এটা হচ্ছে আপনার লেফট রাইট, ঠিক আছে।
ওকে,
আর এটা আছে আপনার এই যে টাইমার, এটা আছে স্লিপ মোড, ঠিক আছে।
টাইমার আর এটা স্লিপ মোড।
এবং এটা আছে কুলিং সিস্টেম, যখন আমরা এটা কুলিংটা দিয়ে দিব তখন এই নিচের পানিটা এই হানিকমটাকে ভিজায় দিবে।
এইখানে দেখেন, এই যে দেখেন এই হানিকমটা দেখেন, এখন কিন্তু এই যে বৃষ্টির মতো একটু হানিকমের দিক দিক দিয়ে আসতেছে।
এই যে
আর এইটাও দেখেন কিভাবে টানতেছে।
এইটাও একটু দেখা যায়, মানে এইটা এতটা সুন্দর কাজ করে ভাই, আমি বলবো যে আপনি যার এসি লাগানোর ব্যবস্থা নাই বা টাকা আছে যে এসি লাগাইতে পারেন না, তারা এই একটা কিনে নেন,
কিংবা এক রুমে এসি আছে, প্রত্যেকটা রুমে অ্যাফোর্ড করাটা অ্যাফোর্ডেবিলিটির ভেতরে পড়ে না।
পরে না
আপনারা চাচ্ছেন যে একটু কুলিং কিছু একটা কিনতে, আসলে বাতাসটা ঠান্ডা করার জন্য এই টেকনোলজিটা খুব যথেষ্ট।
যথেষ্ট। তবে আমি বলবো যে মিয়াকোর প্রোডাক্ট, মানে মিয়াকোর এই কুলার যেগুলো দেখাইতেছি, এর চাইতে বেটার আর কিছু বাংলাদেশে নাই ভাই।
হুম, ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
হ্যাঁ, এটা প্রতিটার জন্য ভাইয়া। এই কুলারগুলো যদি আপনি একটা কুলার নেন, দুই চার দশ বছর পনেরো বছর আল্লাহর রহমতে কিছু করতে পারবেন না।
আচ্ছা,
তারপরেও কোম্পানি থেকে এগুলোর জন্য এটার মধ্যে যেমন কাটার মোটর আছে, ডাবল মোটর, দুইটা মোটর, এই মোটরটা যদি দুই বছর মধ্যে জ্বলে যায় পুড়ে যায়, এটা কোম্পানি আপনাকে রিপ্লেস দিবে।
হুম, ওকে, আচ্ছা,
এবং এইটার জন্য মোটর গ্যারান্টি দুই বছর, আর সার্ভিস থাকবে পাঁচ বছর। তবে
প্রাইস কত পড়বে ভাই? আমাদের সব জানার পরে একটাই জানা, আমার দামে হচ্ছে কিনা।
ভাইয়া আজকে যারা নিবে, আর আমরা আছি হচ্ছে Sumaiya Traders, Sumaiya Traders সবসময় হোলসেল রেটে প্রোডাক্ট সেল করে থাকে।
ওকে
আমরা চেষ্টা করি যতটা রিজনেবল প্রাইসে দেওয়া যায়
ভাই, লাভ তো করার জন্যই আমরা বসছি, আপনিও বসছেন, অডিয়েন্সরাও বসছে, বাইরে থেকে বেশি দামে না কিনা, ভিডিও দেখা যাতে একটু কমে কেনা যায়।
ভাইয়া, কমে কেনা যায়
আজকে একটু কম লাভ করেন তো, দেখেন দিতে পারেন কিনা।
ভাইয়া। তাহলে আজকে কমেই দিয়ে দিব ইনশাল্লাহ। কারণ আপনি যদি নর্মালি ধরেন আমরা এইটা যেটা বিক্রি করি, এটা আঠাশ তিরিশ হাজার টাকা করে সেল হয় ভাইয়া এইটা।
ওকে,
তবে আজকে আঠাশ তিরিশ হাজার টাকা না, এই ভিডিওটা যারা দেখবে আর আমাদের কাছে যতক্ষণ স্টক আছে আমরা ওই পর্যন্ত দিব। আপনার ভিউয়ার যারা আছে, আমরা এই ডাবল মোটর এইটা রাখবো, যেটা আপনার ওই যে একুশ মডেল, হ্যাঁ এইটা রাখবো অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো ভাই, ঠিক আছে, পুরো বাংলাদেশের দামের জন্য গ্যারান্টি।
হুম, বাইশ হাজার পাঁচশো। ওকে, এইটা হচ্ছে ডাবল মোটরে H L V twenty one A.
এ আর দুবাই টাওয়ারটা এটা যে কোনো জায়গা থেকে নেবেন, এটা পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা বাজেট করতে হয়।
আচ্ছা, এবার টাওয়ার মডেল, দুবাই টাওয়ারটা কত রাখবেন?
তবে পঁচিশ ছাব্বিশ হাজার না, এটা যারা নেবেন সুমাইয়া ট্রেডার্স থেকে তারা পাবেন অনলি একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো।
আচ্ছা, একুশ হাজার পাঁচশো। অর্ডার প্রসেস কি?
এটা অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারই আমাদের বিকাশ করা আছে, প্লাস ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ওকে,
আমাদের এখানে কিন্তু নেটওয়ার্কের প্রবলেম, আমরা বলবো আপনি ইমো হোয়াটসঅ্যাপটা সেভ করে নেন, আমাদেরকে ফোন দেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, এই যেটাই নেন কুলার আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, দুই হাজার টাকা, বাকি টাকা বাসায় মাল বুঝায় দিবে, ওইখান থেকে দিতে পারবেন।
আচ্ছা
পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, আর আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, কুলার যদি কিনেন আপনার সর্বপ্রথম এক্সপেকটেশন মোটেও এটা এসি নয়, এটা হচ্ছে ঠান্ডা বাতাস দিবে, সিলিং ফ্যানের চাইতে অনেক ভালো।
না,
তবে আরেকটা কথা হচ্ছে, সুমাইয়া ট্রেডার্স থেকে প্রোডাক্ট কেনার আগে আপনারা চাইলেই তাদেরকে একটু ভিডিও কল করে প্রোডাক্টটা দেখেন, অ্যাকচুয়াল দোকানটা আছে কিনা সেটা দেখেন।
জি জি,
আপনার টাকা ওনাদেরকে অ্যাডভান্স করলে একই সাথে চার চারটা শোরুম ওনারা নিয়ে ভেগে যাবে না। বাট আপনি টাকা কাকে দিচ্ছেন, আপনি এই নাম্বারগুলোতে ভিডিও কল করেন, সরাসরি আসতে পারলে ভালো। New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার চার, একশো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ। সুমাইয়া ট্রেডার্স থেকে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।